মুসলমানদের কাছে কোনো অস্ত্র নেই। যুদ্ধটার নাম হচ্ছে বদরের যুদ্ধ। মুসলমানেরা তিন গুণা কম, কাফেরেরা তিন গুণা বেশি। মুসলমানদের কাছে পর্যাপ্ত ওই যুগের আধুনিক কোনো অস্ত্র নেই। মুসলমানদের কাছে ঘোড়া নেই, মুসলমানদের কাছে তালওয়ার নেই, মুসলমানদের কাছে উট নেই, মুসলমানদের কাছে যোদ্ধা নেই, মুসলমানদের কাছে সেরকম ট্রেনিং প্রাপ্ত সৈনিক নেই। তারপরেও আল্লাহর নবী এই জামাতটাকে নিয়ে তৈরি হয়ে গেলেন যুদ্ধের জন্যে। পরিণাম কি হয়েছিল আমরা জানি না। মাত্র তিনশত তেরো জন হয়ে এক হাজার চাইতে অধিক মানুষকে কুচু কাটা করেছিল। এই ইতিহাস ভুলে যাবেন? কেন এই ঘটনা ঘটলো? আজকে আমরা এত বেশি তারপরেও কেন হার? আল্লাহ নবী বললেন এত বেশি তারপরেও হার এরই জন্যে যে তোমাদের অন্তরে ওয়াহান ভরে দেওয়া হয়েছে। তোমাদের অন্তরে কি ভরে দেওয়া হয়েছে? ওয়াহান। ওয়াহান ওয়াহান কি আল্লাহর নবী? তো ওয়াহান হচ্ছে হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। আমাদের অন্তরে আজকে কি হয়েছে? ওয়াহান ভরে দেওয়া হয়েছে। ওয়াহান কি? হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, দুনিয়ার প্রতি ভালোবাসা আর মৃত্যুর প্রতি অনাগ্রহ। এটাই হচ্ছে মুসলমানদের পতনের মূল কারণ। প্রিয় ভাই, আমি আপনাকে যে কথা বুঝাচ্ছিলাম, মুসলমানদের অধঃপতনের কোনো কারণ নয়, একমাত্র কারণ হচ্ছে মুসলমানদের আমল। মুসলমানেরা আজকে আমল ঠিক করুক, মুসলমানেরা আজকে নামাজি হয়ে যাক, মুসলমানেরা আজকে নেককার হয়ে যাক, মুসলমানেরা আজকে আল্লাহ বিল্লাহ শুরু করে দোক, তাদের পক্ষ থেকে আল্লাহ একাই যথেষ্ট। যথেষ্ট নয়? প্রিয় ভাই, পুরো বিশ্বতে আজকে যেটা মুসলমানদের উপরে জুলুম বা অত্যাচার, এর সবচাইতে বড় কারণ হচ্ছে আমাদের কৃতকর্ম। আল্লাহ পাক রাব্বুল আলামিন স্পষ্টভাবে কোরআন মাজিদের মধ্যে ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্যকে পরিবর্তন করেন না যতক্ষণ ওই জাতি নিজে পরিবর্তন হয় না। আপনি যদি পরিবর্তনের চেষ্টা না করেন, আপনি যদি আপনার সন্তান সন্ততিকে আপনি নিজে আল্লাহ ভীরু না হন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আল্লাহ ভীরু বানাবে না। আপনি যদি আগে নামাজি না হন, আল্লাহ আপনাকে পাক্কা নামাজি বানাবে না। আপনি যদি মোত্তাকি পরহেজগার না হন, আল্লাহ আপনাকে মোত্তাকি পরহেজগার বানাবে না। আগে আপনাকে প্রমাণ দিতে হবে, আপনাকে প্রমাণ দিতে হবে নেককারের। আল্লাহ পাক রাব্বুল আলামিন আকাশ থেকে সেই দিনও ফেরেশতা পাঠিয়েছিলেন, আজকেও ফেরেশতা পাঠাবে। পাঠায়নি?
আকাশের সহযোগিতা আল্লাহর ভাষায় দেখুন, আল্লাহ বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। মুখস্থ নেই এটা? এই আয়া, এই সূরাটা পড়ে কোনোদিন অন্তরকে ঠান্ডা করেননি আপনি? কত শক্তিশালী উমুক আর তুমুক। আল্লাহ কি বলছেন? এই মোহাম্মদ, আলাম তরা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই মোহাম্মদ তুমি কি দেখোনি ওই হাতিওয়ালা আব্রাহা, কি নাম ওই আব্রাহা, আব্রাহার সঙ্গে আমি কি করেছিলাম তুমি দেখোনি? এই মোহাম্মদ তুমি দেখোনি আব্রাহার সঙ্গে কি কাজ করেছিলাম? আমি আব্রাহার ওই সমস্ত হাতিদেরকে ধ্বংস করেছিলাম ছোট্ট ছোট পাখি দিয়ে, ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে। ছোট্ট একটি পাখি ঠোঁটে করে সামান্য একটি কাঁকর, সামান্য একটি বালি মাটি থেকে নিয়ে আকাশে উড়ে গিয়ে সেটাকে ছেড়ে দিত। যেই ছোট্ট মতো কাঁকর, ছোট্ট একটি বালি, ছোট্ট একটি কণিকা যার রূপ ধারণ করে নিত, আল্লাহর আদেশে বড় বড় মাটিতে পড়তে পড়তে হাতির গায়ে পড়তে গেলে হাতি ওখানে চিত হয়ে পড়ে যেত। এটা ছিল আকাশি সহযোগিতা মানুষদের জন্যে। আল্লাহ বাঁচালেন না? আজকে কেন আসে না ঝাঁকে ঝাঁকে পাখি? ইমান যে আপনার আমার ওই রকম নেই আর। কেন আল্লাহর সহযোগিতা আসছে না? যে আল্লাহ আর সে আজিম থেকে ফেরেশতা দিয়ে বদরের যুদ্ধতে মুসলমানদেরকে বাঁচালেন, সে আল্লাহ এখনো জীবিত না মৃত? আজকে পরিস্থিতি বড়ই জটিল। আল্লাহর নবী বললেন, দুনিয়াতে সবাই তোমাদেরকে মারবে। কেন? তোমাদের অন্তরে হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মউত চলে এসেছে। তোমাদের অন্তরে যখন দুনিয়া দুনিয়া করবে, টাকা টাকা করবে, ধন ধন করবে, সম্পদ সম্পদ করবে, মরতে চাইবে না, তখনই কি হবে? বিজাতিরা তোমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে আর তোমরাকে কুচু কাটা করবে। মরতে কি চেয়েছি? না, মরতে চাই না মৌলভী সাহেব। একজন সাহাবী, নাম শুনেন, নাম হচ্ছে নাম হচ্ছে আব্দুর রহমান বিন আউফ। নাম হচ্ছে কি? আব্দুর রহমান বিন আউফ। এই নাম ভুলে গেলে হবে না, সোনার মানুষেরা এদের নামগুলো মনে রাখেন। একজন সাহাবী, নাম হচ্ছে আব্দুর রহমান বিন আউফ, তিনি বলছেন, আমি আছি বদরের যুদ্ধে। বদরের যুদ্ধে রণক্ষেত্র, রক্ত অতিবাহিত হতে লেগেছে, শুরু হয়ে গেছে যুদ্ধ মুসলিম এবং কাফেরদের। আব্দুর রহমান বিন আউফ বলছেন, আমি ডানে দেখছি একজন তরুণ এবং বামে দেখছি একজন তরুণ, ওয়াপ্রাপ্ত দেখেই মনে হচ্ছে তারা কোনোদিন যুদ্ধ করেনি। কে বলছেন? আব্দুর রহমান বিন আউফ।
নামটা ভুলে গেলে হবে না, নামটা কি? আব্দুর রহমান বিন আউফ। তিনি যুদ্ধের ময়দানের ঘটনাটা বলছেন। আমি ডান দিকে দেখলাম একজন ওয়াপ্রাপ্ত ছেলে, আর বাম দিকে দেখলাম আর একটা অপ্রাপ্ত ছেলে, দুইটি অপ্রাপ্ত ছেলে, ছোট ছোট ছেলে। কত ছোট ছেলে, যাদের দাড়িও বের হয়নি, মোচও বের হয়নি, যাদের মোচও বের হয়নি, দাড়িও বের হয়নি। এই রকম দুটি ছেলেকে দেখলাম আমার ডানে এবং বামে। আমি তো ভয় পেয়ে গেলাম, কাফেরেরা যদি আমাকে মারতে আসে তো এই দুটা ছেলেকে আমাকে বাঁচাতে পারবে? এরা তো পারবে না। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আন, আমি সেই ছেলে দুটিকে দেখলাম, যেই ছেলে দুটির নাম ছিল, একজনের নাম মুআজ আর একজনের নাম মুআব্বিজ, একজনের নাম মুআজ আর একজনের নাম মুআব্বিজ। দুটি ভাই, দুইজন ভাই আব্দুর রহমান বিন আউফকে বলছেন, ইয়া আম্মি আরিনি আবা জাহাল, ও চাচা আবু জাহেল কোনটা একটু দেখাও তো। আব্দুর রহমান বিন আউফ বলছেন, দুটা ছোট ছোট ছেলে ডানে এবং বামে, মুআজ এবং মুআব্বিজ, আমাকে বলছে, আমাকে ওই দুটি ছেলে বলছে, ইয়া আম্মি আরিনি আবা জাহাল, এই চাচা আবু জাহাল কোনটা একটু দেখান তো। কাকে দেখাবে? আবু জাহাল। আবু জাহাল নাম শুনেননি? আল্লাহ রসুলের কট্টর শত্রু এই আবু জাহাল। তখন আব্দুর রহমান বিন আউফ জিজ্ঞাসা করছেন যে দুটো ছোট ছোট ছেলে আর দেখতে চাইছে কাকে? আবু জাহালকে। কাফেরদের পক্ষ থেকে যারা সৈন্য এসেছে তাদের মাথা, তাদের নেতা, কাফেরদের সবচাইতে বড় যোদ্ধা, তার নাম কি? আবু জেহেল। ছোট্ট ছোট্ট দুটা ছেলে বলছে আবু জাহেলকে দেখাও। তা আব্দুর রহমান বিন আউফ আশ্চর্য হয়ে গেলেন যে এত বড় কাফেরদের যোদ্ধা, কাফেরদের নেতাকে দেখতে চাইছে। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আন দুইজন মুআজ এবং মুআব্বিজ, দুইজন তরুণ যাদের দাড়ি মোছ বের হয়নি, তাদেরকে জিজ্ঞাসা করলেন, ভাতিজা আবু জাহেলকে দেখে করবে কি তুমি? ও তো যোদ্ধা, কাফেরদের নেতা, কাফেরদের সর্দার, কাফেরদের পক্ষ থেকে সবচাইতে বেশি শক্তির অধিকারী, তার নাম হচ্ছে আবু জাহেল। তখন ওই দুইজন তরুণ ওয়াপ্রাপ্ত, দাড়ি মোছ বের হয়নি, আল্লাহওয়ালা, আল্লাহু আকবার, আল্লাহ কি চেতনা দিয়েছিলেন। আমার আপনার বেটা বেটির খবর কি? আপনি তো মনে করেন যে ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছরের বেটা এরই জন্যেই বয়সটা এসেছে যাতে করে পাবজি খেলতে পারে। আপনাকে যদি বলা হয় আপনার ছেলের বয়সটা এখন চোদ্দ, পনেরো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, নামাজ যে হয় না, বড় হবে মৌলভী সাহেবদের পড়ে নেবে। আল্লাহ ফরজ করেছেন দশ বছরে নামাজ, আর আপনি ঢিল দিয়েছেন, আপনার সাহস কতখানি, আমাকে তো আশ্চর্য লাগে।
আব্দুর রহমান বিন আউফ বলছেন, যুদ্ধের ময়দানে দুইজন দুইজন তরুণ, একজনের নাম মুআজ আর একজনের নাম মুআব্বিজ, এই দুইজন বলছেন, ইয়া আম্মি আরিনি আবা জাহাল, চাচা আবু জাহেল কোনটা একটু দেখান তো, আবু জাহেল কোনটা একটু দেখান তো। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্যান্বিত হয়ে বললেন, এই আবু জাহেলকে কেন দেখবে? তখন ওই দুইজন তরুণ আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ইন্নাহু ইয়াসুব্বু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই চাচা শোনেন, আবু জাহেলকে এরই জন্য আজকে দেখব। আমরা শুনেছি ওই আবু জাহেল শয়তান বদমাস বাটপার আল্লাহর নবীকে খুব গালি দেয়, এর জন্য বাড়ি থেকে মা আমাদেরকে তালোয়ার দিয়ে পাঠিয়েছে যেন আবু জাহেলের শ্বাস প্রশ্বাস নেওয়া এই দুনিয়া থেকে হারাম করে দিই। কত বড় বয়ের ছেলে, কথা বলে না, বলেন কত বড় হতে পারে? তিরিশ বত্রিশ হবে মনে হয়, হবে না? দাড়ি মোচ কিছুই বেরোয়নি। আব্দুর রহমান বিন আউফ বলছেন, আমি তো ভয় খেয়ে নিয়েছি, এখানে যদি একটা কাফের মারতে আসে তারা দুজনকে আমাকে বাঁচাতে পারবে? দুটোই তো ছোট ছেলে। আর তারা কি বলছে? ইন্নাহু ইয়াসুব্বু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু জাহেলকে আজকে দুনিয়া থেকে এরই জন্য বিদায় দেব, আল্লাহ নবীকে খুব গালি দেয়। এটা বলেছে কি আমার মা? আমার মাই বাড়ি থেকে পাঠিয়েছে, এই বেটা মুআজ এবং মুআব্বিজ কাকে মারতে হবে না, শুধু মারবি কাকে? আবু জাহেলকে। না, চোদ্দ পনেরোর বয়স বেটাকে তো ওই স্কুল থেকে এসে খালি ব্যাগটা খুলেছে আর মোটু পাতলু চালু করে দিয়ে দিয়েছেন। দেননি? দিন ম্যান দেখতে পাইনি বেটা, তো একটু দেখুক। আপনি যদি একটু বন্ধ করেন টিভিটা, যাই যা একটু বাইরে খেলগা যা, তো আপনার স্ত্রী বলেন থাকগা থাকগা, দিনমান তো ছিল না ছোনা বাড়িতে, বলে না? আর যদি বেটা হাস্টেল থেকে এসেছে, হাস্টেল মানে ওই প্রাইভেট স্কুলগুলোতে পড়ে না সব, একাডেমি একাডেমি, ওখান থেকে এসেছে তো, এসে তো প্রথম কাজ হচ্ছে ওই সিনেমা দেখতে যাবে, তিন মাস ধরে দেখতে পাইনি। আল্লাহ আকবার, কি তরুণ ছিল তারা, দিনের জন্য কুরবানি। দেখুন ওই যুগের মুসলমান আর এই যুগের মুসলমানের মধ্যে আকাশ জমিন পার্থক্য। এর জন্য ভয়াবহ পরিস্থিতি কি এলো? আল্লাহর রহমত বন্ধ হয়ে গেল, আল্লাহর গজব আকাশ থেকে চলে এলো। গজবটা কি মুলবি সাহেব? এই যে দেখেন গজব কি, পাঁচশো বছরের মসজিদ আমাদের গো। কত বছরের মসজিদ? কথা বলে না। পনেরোশো আঠাশ। কত? পনেরোশো পনেরোশো আঠাশ। আর ভাঙলো কততে? না, এটা কেন মনে রাখবে? বিরাট কোহলির সেঞ্চুরি ঠিকই মনে আছে তোমার।
হ্যাঁ, উনিশশো বিরানব্বই এর ছয়ই ডিসেম্বর। আর নির্মাণ হয়েছিল কততে? পনেরোশো আঠাশে, পনেরোশো আঠাশ। আর তাকে ভাঙা হলো কয়ে? উনিশশো বিরানব্বই। পুরো পৃথিবীর ইতিহাস জানে সেখানে বাবরি মসজিদ ছিল কি ছিল না? বলেন, ছিল কি ছিল না? বাবরি মসজিদ ছবি আছে কি নাই? পৃথিবীর মাটিতে কোনো একটা বান্দা দেখাক সেখানে রাম মন্দিরের একটা ছবি হবে না? কেন গো? পাঁচশো বছরের ছবি এখন দেখতে পাওয়া যাচ্ছে, পাওয়া যায় না? কথা বলে না। তো সামান্য যদি বাবরি মসজিদ তৈরি হয় পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে, তো পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দের পূর্বেকার একটাও কি ছবি দুনিয়াতে নেই? অনেক ছবি দুনিয়াতে আছে পনেরোশো আঠাশের আগেকার। কেন আজকে এরকম তৈরি হলো পরিস্থিতি? পরিস্থিতি এরই জন্য তৈরি হলো, মুসলমান তুমি মসজিদ আবাদ করনি, মুসলমান তুমি মসজিদ ভরে দিতে পারোনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হচ্ছে মসজিদ আবাদ করতে হবে। যেই দিন থেকে মুসলমানেরা মসজিদ যাওয়া বন্ধ করেছে, সেই দিন থেকে কাফেরেরা মসজিদ দখল করে সেখানে মন্দির বানা শুরু করেছে। তুমি পরকে গালি দিয়ে কি করবে হে? ফজরে বেটাকে উঠাতে পারো না, আর তুমি তখন ওই জেহাদ জেহাদ বলে চিলিয়ে বেড়াচ্ছ। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাহু লা ইয়াসমাউ মাদা সাউতিল মুআদ্দিন জিন্নুন ওয়ালা ইনসুন ওয়ালা শাই ইল্লা শাহিদা লাহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বলছেন, যখন মুয়াজ্জিনের আজান দেওয়া হয়, মুয়াজ্জিনের কি দেওয়া হয়? আজান। মুয়াজ্জিনের যখন আজান দেওয়া হয়, তো আজান যে যে জিনিস শুনতে পাই, শুনতে পাই কে? ইনসুন, মানুষেরা শুনতে পায়, জিন্নুন, জিনেরা শুনতে পায়, মানে মানব দানব শুনতে পায়, ওয়ালা সেই, এবং প্রত্যেকটা জিনিস আজান শুনতে পায়। গাছ গাছাড়া, জমি জায়গা, বাড়ি ঘর সব কি পাই? আজান শুনতে পাই না? কুকুর বাঁদর সব শুনতে পায় আজান। আল্লাহ নবী বলছেন ইল্লা শাহিদালাহু ইয়াউমাল কিয়ামা। এই যে যারা আজানটা শুনতে পেল, শুনতে পেল কে? মানুষ। শুনতে পেল কে? জিন। শুনতে পেল কে? বাড়ি ঘর, জমি জায়গা, অট্টালিকা, পশু প্রাণী, কীট পতঙ্গ যা আছে, এই সমস্ত জিনিস আল্লাহর দরবারে সাক্ষী হয়ে দাঁড়াবে। শাহেদালাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন দাঁড়িয়ে যাবে আল্লাহর সম্মুখীন এবং আল্লাহকে বলবে, আল্লাহ ফজরের আজান হয়েছে, আমার কানে এসছে। কে বলবে? গাছটা বলবে, জমিনটা বলবে, মাটিটা বলবে, ঘরবাড়ি বলবে, কীটপতঙ্গ বলবে, আকাশ জমিন বলবে, আল্লাহ আজান তো ঠিকই হয়েছিল, আর এই বাবু নাকে তেল দিয়ে ল্যাপের গরমের মজা নিচ্ছিল।
আপনি পড়েননি সূরা? আপনি পড়েন ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মালাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। সেই দিন এমন করুণ পরিস্থিতি তৈরি হবে, আল্লাহ এই মাটিকে বলবে, মাটিকে মাটিকে, আল্লাহ এই জমিনকে বলবেন। কাকে বলবেন আল্লাহ? কথা বলে না, কাকে বলবে? এই মাটি মাটিকে মাটিকে বলবে যে এই জমিন, এই মাটি বৃত্তান্ত পেশ করো, কি কি আছে বলো, সাক্ষী কি আছে বলো। এই যুবক, কোথায় কোথায় তুমি পাবজি খেলেছ তুমি ভুলে যেতে পারো, জমিন ভুলেনি, ঠিক লিখে রেখেছে। ওয়া ইন্না আলাইয়া ওয়া ইন্না আলাইকুম লাহাফিদিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। এখানে আল্লাহ দুটো ফেরেশতা রেখেছেন, তাদের কাজ ধান্দা কিচ্ছু নেই, শুধু কাজ ধান্দা কি জানো? তুমি কি করবে ওটা লিখবে। দুটা ফেরেশতা আল্লাহ রেখে দিয়েছেন, কি করেছেন? ওয়া ইন্না আলাইকুম লাহাফিদিন, দুটো ফেরেশতা আল্লাহ আমাদের জন্য দুইজন প্রহরী লিখেছেন। তাদের কাজ কি জানেন? কাজ কিচ্ছু নয়, কাজ শুধু এই কি করে ওটা লেখ। আল্লাহ এই জমিনকে সেই দিন দাঁড় করাবেন, জমিনকে বলবেন এই জমিন বৃত্তান্ত পেশ করো। হে যুবক ভাই, হে দিনী মা ও বোন, হে দুনিয়ার মানুষ শোনো, সেই দিন আপনার বিরুদ্ধে আপনার এই জমিন যাবে। কোথায় সুদ খেয়েছেন, কোথায় ঘুষ খেয়েছেন, কোথায় পাপ করেছেন, কোন জমিনে পাপ করেছেন, সেই দিন এই জমিনটা বলবে আল্লাহ আমার উপরে এই পাপটা করেছে, আমার উপরে মেয়ে ছেলেদের সম্মুখীন কথা বলতো, ফোনে ফোনে কথা বলতো আল্লাহ সারা সারা রাত। সাক্ষী কি? ওই যে বিছানে কথা বলেছো ওই বিছানে আল্লাহর কাছে গিয়ে সাক্ষী দেবে। ওহো, তুমি তো খুব ফোন করে বলো, রাত বারোটার পরে ফোন করি, আজকে বাড়িতে সব জায়গা আছে। কে জায়গা আছে? আল্লাহ আকবার। আপনার মেয়ে এখন এইচএসে পড়ে, এইচএসে বারো ক্লাসে। কয় কিসে পড়ে? কথা বলে না। কোন ক্লাসে? বারো ক্লাসে গো। আর আপনি এত বড় মোবাইল কিনে দিয়েছেন। মৌলভী সাহেব একটু প্রয়োজন, প্রয়োজন তো অবশ্যই, না হলে সেন্টিমেন্টও করতে পারবে, ওটাও তো প্রয়োজন একটা। ঘুঘুর ডিম ভাঙেনি, ঘুঘুর ডিম ভাঙেনি, বেটা বেটির আর হাতে মোবাইল দিয়ে দিয়েছেন। আপনি জানেন ওই মোবাইলটা কি কি হয় না ওটা বলেন মোবাইলে কি হয় ওটা জিজ্ঞাসা করিয়েন না, ওটা গণানো যাবে না। আপনি বলেন যে মৌলভী সাহেব মোবাইলে এটা হয় না। দুনিয়াতে এমনও আধ পাগলা ছিট পাগলা লোক আছে যে মোবাইলের সঙ্গে বিবাহ হচ্ছে। কিছুদিন আগে আমেরিকায় বৈধতা দিল এটা, অ্যাপেলের কি একটা সেট আল্লাহ জানে কয়েক লক্ষ টাকা দাম, তার সঙ্গে একটা ছেলে বিবাহ দাগ করলে কবুল বললো কে?
আল্লাহু আকবার। এই ছোট ছোট ছেলে, ছোট ছোট মেয়েদের হাতে আপনারা মোবাইল দিয়েছেন। কিছুদিন আগে আমাদের শ্রদ্ধেয় রাষ্ট্রপতি মুর্মু, দ্রৌপদী মুর্মু, এই কিছুদিন আগে একটা বাচ্চাদের একটা কি অনুষ্ঠান হলো যে তাদেরকে একটা পদক দিলে, প্রাইজ, সানাদ থাকে ওগুলো দিলেন তিনি। তিনি বক্তব্যতে স্পষ্ট করেছেন এ কথা যে বর্তমান প্রজন্মকে সবচাইতে বেশি ধ্বংস করছে এই মোবাইল। সবচাইতে বেশি ধ্বংস করছে কে? মোবাইল। আর আজকে চলে না, এক থালি ভাত কম হলে চলবে, কিন্তু একদিন যদি রিচার্জ না থাকে মৌলভী সাহেব, না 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 হবে না। বন্ধুকে ফোন করে ধারও বলি যে দেড়শো টাকার রিচার্জ করতে গেলে বলছে একশো সত্তর টাকা নেবে, আরে লিবি বিশ টাকা বেশি, কিন্তু মারতো। এই হচ্ছে নীতি আমাদের। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, মুসলমান কারা? মুসলমান নামাজি হবে। একটি হাদিস শুনুন, খুবই চমৎকার হাদিস। এই মুসলমান, আকাশ থেকে যদি সহযোগিতা চাও, এই মুসলমান দুনিয়ার সাম্রাজ্যবাদীদেরকে এই দুনিয়া থেকে যদি নির্মূল করতে চাও, তো আল্লাহর সঙ্গে সম্পর্ক জোড়াও। আল্লাহ তাআলা তোমার জন্যে এই কাফেরদের, তোমার কাফেরদের জন্যে তোমার পক্ষ থেকে আল্লাহ যথেষ্ট। আল্লাহ আপনার পক্ষ থেকে লড়াই করবেন, আপনি আল্লাহর পক্ষ থেকে লড়াই করেন যথেষ্ট। কাফেরদেরকে আপনাকে মারতে যেতে হবে না। এটা ভুল আপনাকে শিক্ষা দেওয়া হয়েছে যে অস্ত্র নিয়ে তুমি বের করো, বের হয়ে যাও। আমরা এর পক্ষপাতিত্ব নয়, আমরা বলেছি তুমি সম্পর্ক আল্লাহর সঙ্গে জটিল করো, যেমনভাবে আবু বাকার, যেমনভাবে উমার, যেমনভাবে উসমান, যেমনভাবে স্বয়ং আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্ক জটিল করেছিলেন, সেই রকম আপনি করেন।